হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল বেরিয়ে গেলাম জান্নাত রাসেলকে নিয়ে। সবাই ঘুরতে যাচ্ছি শীতলক্ষ্যা নদীতে নৌকা দিয়ে। সবাই পাশেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
যাইতেছে আইসক্রিমের দাওয়াত।
আইসক্রিমে দাওয়াত দিছে।
হ্যাঁ,
কোন আইসক্রিম না কাপ আইসক্রিম? কাপ কোন যেটা খাবেন এই যে হ্যাঁ খাওয়াইতেছে।
দামি আইসক্রিম, দামি দামি।
আর নবী ভাই আমরা নিয়ে যেতেছে গাড়ি দিয়া, বুঝছিনি গাইস?
আমি বক্তব্য দিতেছি যে আজকের আগামী আইসক্রিম খাওয়ার দিবস পালন করা হইবে। আয়া ডিগ্রি পাস।
এখন আমরা আছি ডেমরা কলেজে।
ওই যে না না
সবাই আজকে এমনি বড় গা ও আমি আছে।
আছে।
কি দিয়ে বানায় আমি জানি না, কিন্তু টেস্টটা খুবই ভালো লাগে, আমি খাই লাগতেছে কিন্তু।
বাহ বাহ।
আর একটা বড় আইসক্রিম ফেলাইতে বড় খাইতেছে।
এই যে যিনি বানায়
টেনশন চাচা, এর নাম টেনশন চাচা।
টেনশন চাচা।
না, আবারও প্রমাণিত যে হাতের তৈরি জিনিসের কোনো তুলনা হয় না, বুঝছো?
অবশ্য লোক।
হাতের তৈরি জিনিস খুবই টেস্ট।
আচ্ছা, অগল অবশ্য লোক কেমন আছে লোক।
হ্যাঁ যাক, হ্যাঁ বাইরে।
ওই জন্যই আমি ছেলে
জানা জুতারি পরে গেলে বুঝবা আমারে।
এই আস্তে, আরে আমরা দিলে বুয়া
তুই বহ, তুই এনে ব আগে,
তো ওদের বইতে পারি আমি ভিডিও করতাম না।
পরে ভিডিও কর, পরে কর। এই সাইড করে বইও।
আরে মাঝখানে বইতে না,
না এনে বউ গান রাখছি।
এ সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। শীতলক্ষ্যা
পরে তোর গ্যালারি
কো দুই রকমের পানি কো।
বইতো না, পেট রাখো না, এটা রাখো না।
তাওসিফ তাকাও তাকাও।
আমি শান্তি পেলাম। কিছু বাজে না গানটা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ঘরে তো সব বন্ধ হয়ে আছে, কুলুপ মারে জিনিস গেছে, গোটা রেখে গেছে সব গোটা গোটা বুঝে না।
তুমি কই?
উইতে দা, উইতে দা, উইতে দা।
এই যে খারাপ তুই কালার করলো বসে ওই দেখ আঙ্গ শীতল খেরে বুড়ি গঙ্গারে বুড়ি আছে।
জান্নাত ভাই।
হ্যাঁ, দেয়া দা পুরো ক্লিয়ার।
ওকে, ওই যাও, ওই যাও।
এদিকে ঘুর, জীবন ভাই দেখতে
রাসেল তাকাও ওদিকে, ওদিকে তাকাও, এই যে মামার দিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে এদিকে এদিকে এদিকে। এটা তো তোমার আম্মু বলবো কি, দেখো এই যে পানি হাতে থেকে।
লও।